গত পনেরোই আগস্ট এক তৃতীয় লিঙ্গের একজন পশ্চিম আগরতলা থানায় একটি মামলা দায়ের করে। অভিযোগ, জলিল মিয়া নামে রাজনগরে এক ব্যক্তি নিজেকে সুজিত দাস বলে পরিচয় দিয়ে ওনাকে বিয়ে করবে বলে তার বাড়িতে নিয়ে যায়। সেখানে গিয়ে তিনি জানতে পারেন জলিল মিয়া পরিচয় গোপন করে তার সঙ্গে প্রতারণা করেছে। তিনি সেখান থেকে চলে আসতে চাইলে তাকে তিন দিন বাড়িতে বেঁধে রেখে দেয় অভিযুক্ত জলিল মিয়া। পরে অভিযুক্তের বাবাকে আটক করে কোনো রকমভাবে মুক্ত হয়ে পশ্চিম থানায় এসে মামলা করেন তিনি। পুলিশ তদন্তে নেমে জলিল মিয়ার বাবাকে আটক করে, তারপর তল্লাশি চালিয়ে জলিল মিয়াকে আটক করতে সক্ষম হয় পুলিশ। বুধবার পশ্চিম থানায় এই বিষয়ে বিস্তারিত জানান সদর এসডিপিও দেবপ্রসাদ রায়। আরও জানান, গোটা বিষয়টি তদন্ত চলছে।
একজন ট্রান্সজেন্ডার, ওনার নাম হচ্ছে কমলিকা দাস, উনি পশ্চিম থানাতে একটা সুনির্দিষ্ট লিখিত অভিযোগ করেন যে ওনাকে ফুসলিয়ে ভুল বুঝিয়ে পরিচয় গোপন করে একজন একজন লোক যার নাম হচ্ছে সুজিত দাস, সে নিজেকে সুজিত দাস বলে পরিচয় দেয়। সে তাকে বিভিন্ন প্রলোভন দিয়ে এবং বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিয়ে তাকে বিবাহ করবে বলে ওনাকে বাড়িতে নিয়ে যায়। কমলিকা দাসকে বাড়িতে নিয়ে যাওয়ার পর কমলিকা দাস বুঝতে পারে যে অ্যাকচুয়ালি ওনারা, ওর নাম হয়েছে জলিল মিয়া। তো সঙ্গে সঙ্গে উনি কিছু উনি প্রতিবাদ করেন যে না, এই ধরনের সম্পর্ক তো আমি মেনে নেব না। কিন্তু তারপরেও ওনাকে তিন দিন ওদের বাড়িতে বেঁধে রেখে নানানভাবে শারীরিক মানসিক নির্যাতন ওর উপর করা হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.